নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান কর্মবার্তায় আপনাদের আবারও স্বাগত। বন্ধুরা, আজকে যে নতুন নোটিফিকেশনের আলোচনা করব সেটি mecon limited. Mecon full form হচ্ছে Metallurgical and Engineering Consultant Limited. এটি একটি PSU, public sector undertaking, under Ministry of Steel, Government of India. এখানে অ্যাডভার্টাইজ নাম্বারটা দেওয়া আছে আর ডেটটা হচ্ছে 10/10/2025। চলুন বন্ধুরা, বিস্তৃত দেখে নিচ্ছি। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলটিতে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন সময় পাওয়ার জন্য। বন্ধুরা, mecon একটি মিনিরত্ন শিডিউলে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এন্টারপ্রাইজ। এখানে যে আমরা আলোচনা করব সেটা অ্যাপ্লিকেশনটা ওপেনিং ডেট হয়ে গেছে সাবমিশন 4/11/2025 থেকে এবং closing date of submission online application সেটা হচ্ছে 18/11/2025। ঠিক আছে, তার মধ্যে যারা ইন্টারেস্ট আছেন তারা অ্যাপ্লাই করবেন। তো বিস্তৃত দেখে নিচ্ছি কী কী পোস্ট আছে। বন্ধুরা, এখানে যে প্রথম যে পোস্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ অ্যাডমিনিস্ট্রেশন। সেক্ষেত্রে কিন্তু দুইটি ভ্যাকেন্সি আছে। আপনাদের কোয়ালিফিকেশন লাগছে MBA in any discipline, minimum 3 years experience লাগবে এবং আপার এজ হচ্ছে 50 বছর, বেতনক্রম হচ্ছে আপনাদের 45,050 টাকা। ঠিক আছে, নেক্সট যে পোস্টটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ লিগাল, সেক্ষেত্রে দুটি ভ্যাকেন্সি আছে। ব্যাচেলার ডিগ্রি যারা ল পাস করেছেন ইকুইভ্যালেন্ট এই পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু 2 বছরের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স লাগবে। বয়স সীমা হচ্ছে 50 বছর এবং বেতনক্রম হচ্ছে 45,050 টাকা। ঠিক আছে, নেক্সট হচ্ছে সিনিয়র অফিসার মার্কেটিং, একটি ভ্যাকেন্সি আছে। যারা graduate in any discipline apply করতে পারবেন, কিন্তু মিনিমাম 20 ইয়ার্স এক্সপিরিয়েন্স লাগবে গভর্নমেন্ট অথবা পিএসইউ সেক্টরে। সেক্ষেত্রে আপনাদের বয়স সীমাটা হচ্ছে 20 এবং বেতনক্রম হচ্ছে 87,750 টাকা। নেক্সট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ কন্ট্রাক্টস, সেক্ষেত্রে তিনটি ভ্যাকেন্সি আছে। যারা বিই বিটেক নিয়ে পাশ করেছেন এআইসিটি অ্যাপ্রুভ কলেজ থেকে বা ইউজিসি কলেজ থেকে এবং সাথে 2 বছরের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স আছে এই রিলেটিভ ব্যাপারে, তারা পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। বয়স সীমা 50 বছর, বেতনক্রম হচ্ছে 45,050 টাকা। পরবর্তী যে পোস্টটা হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ার এগ্রিকালচার, সেক্ষেত্রে যারা ইঞ্জিনিয়ারিং এগ্রিকালচার নিয়ে পাশ করেছেন এবং 1 বছরের এক্সপিরিয়েন্স আছে তারা অ্যাপ্লাই করতে পারবেন। বেতনক্রম হচ্ছে আপনাদের 42,800 টাকা, বয়স সীমা 50। নেক্সট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মেকানিক্যাল, সেক্ষেত্রে একটি ভ্যাকেন্সি, যারা মেকানিক্যাল নিয়ে পাশ করেছেন সাথে 3 বছরের এক্সপিরিয়েন্স আছে, বয়স সীমা হচ্ছে 50 বছর, বেতনক্রম হচ্ছে 45,050 টাকা। নেক্সট হচ্ছে ইঞ্জিনিয়ার প্রজেক্টস, সেক্ষেত্রে দুইটি ভ্যাকেন্সি, যারা ইঞ্জিনিয়ারিং পাশ করেছেন এনি ডিসিপ্লিন সাথে মিনিমাম 15 ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে তারা পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু কিছু ক্রাইটেরিয়া দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। 50 বছর বয়স সীমা এবং বেতনক্রম হচ্ছে 80,910 টাকা। নেক্সট হচ্ছে deputy engineer projects, চারটি ভ্যাকেন্সি। এক্ষেত্রে কোয়ালিফিকেশন আপনাদের লাগছে ইঞ্জিনিয়ারিং ইন ডিসিপ্লিন এবং সাথে মিনিমাম 5 ইয়ার্স এক্সপিরিয়েন্স এখানে মেনশন করা আছে এবং বয়স সীমাটা হচ্ছে আপনাদের 50, বেতনক্রম 54,990 টাকা। নেক্সট হচ্ছে ডেপুটি ইঞ্জিনিয়ার সেফটি, এখানে সেফটি রিলেটেড যারা পাশ করেছেন এখানে দেওয়া আছে, সাথে minimum 5 years site experience in construction safety অথবা minimum 8 years in site experience in construction সেফটিতে যারা এক্সপিরিয়েন্স হোল্ডার আছেন তারা পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। মানে ডিগ্রি হলে আপনাদের 5 ইয়ার্স লাগছে এবং ডিপ্লোমা হলে 8 ইয়ার্স লাগছে। সেই ক্ষেত্রে বয়সীমা 50 বছর, বেতনক্রম ডিগ্রিতে ক্ষেত্রে 54,990 টাকা আর ডিপ্লোমা হোল্ডার হচ্ছে 49,140। নেক্সট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ অ্যাডমিনিস্ট্রেশন, সেক্ষেত্রে আছে দুইটি ভ্যাকেন্সি। যারা এমবিএ বা পিজিডিএম ইন এনি ডিসিপ্লিন পাস করেছেন, সাথে 2 বছরের এক্সপিরিয়েন্স আছে, তারা পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে বয়সসীমা হচ্ছে আপনাদের 50, বেতনক্রম 45,050 টাকা। ওকে, নেক্সট হচ্ছে ইঞ্জিনিয়ার সেফটি, সেক্ষেত্রে যারা ডিগ্রি নিয়ে পাশ করেছেন অথবা ডিপ্লোমা এবং সাথে 13 বছরের এক্সপিরিয়েন্স পোস্ট কোয়ালিফিকেশন রিলেটিভ ফিল্ডটা এখানে দেওয়া আছে। বয়স সীমাটা হচ্ছে 50, বেতনক্রম হচ্ছে 80,910 টাকা। যারা ইঞ্জিনিয়ারিং, সরি, নেক্সট পোস্ট হচ্ছে ইঞ্জিনিয়ার সেফটি, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যারা ডিগ্রি পাস করেছেন engineering in any discipline along with diploma certification এবং সাথে পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স সাথে 13 বছর এবং বয়স সীমাটা দেওয়া আছে 50, বেতনক্রম হচ্ছে 80,910 টাকা। নেক্সট যে পোস্টটা নিয়ে আলোচনা করব বন্ধুরা সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সেফটি। এক্ষেত্রে graduate degree in any discipline অথবা ডিপ্লোমা ইন সেফটি নিয়ে যারা পাস করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু মিনিমাম 6 বছরের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স লাগছে। বয়স সীমা সেক্ষেত্রে আছে 50, বেতনক্রম 43,880 টাকা। নেক্সট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সেফটি, সেক্ষেত্রে আছে graduate degree in any discipline, diploma in safety, diploma in certification course in industrial fire safety, industrial safety, সাথে 6 বছরের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স লাগছে। বয়স সীমা 50, বেতনক্রম হচ্ছে 43,880 টাকা। নেক্সট হচ্ছে এডিশনাল ইঞ্জিনিয়ার সিভিল, সেক্ষেত্রে একটি ভ্যাকেন্সি, যারা সিভিল নিয়ে পাশ করেছেন ইঞ্জিনিয়ারিং এবং minimum 10 years post qualification experience আছে তারা অ্যাপ্লাই করতে পারেন। বয়স সীমা 50, ম্যাক্সিমাম 67,860 টাকা বেতনক্রম। তারপরে হচ্ছে ডেপুটি ইঞ্জিনিয়ার সিভিল, যারা ডিগ্রি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং পাশ করেছে, মিনিমাম 7 বছরের এক্সপিরিয়েন্স আছে, বয়সক্রম হচ্ছে এখানে 50 বছর, বেতনটা হচ্ছে 54,990 টাকা। ওকে, ডেপুটি ইঞ্জিনিয়ার পরবর্তী পোস্টটা হচ্ছে সিভিল, সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং সিভিল, কিন্তু মিনিমাম কোয়ালিফিকেশন লাগছে, সরি এক্সপিরিয়েন্স লাগছে 5 বছরের, সেক্ষেত্রে 50 বছর ম্যাক্সিমাম বয়সসীমা, বেতনক্রম 54,990 টাকা। তারপর হচ্ছে ডেপুটি ইঞ্জিনিয়ার মেকানিক্যাল, সেক্ষেত্রে যারা ডিগ্রি করেছেন মেকানিক্যাল নিয়ে পাশ করেছেন এবং মিনিমাম 5 ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে তারা পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। বয়স সীমা দেওয়া আছে 50 বছর, 54,990 টাকা হচ্ছে বেতনক্রম। এক্ষেত্রে বলা হচ্ছে যারা ব্যাচেলার ডিগ্রি ইন ল অথবা ইকুইভ্যালেন্ট, সেক্ষেত্রে ইকুইভ্যালেন্টের ভিতরে মধ্যে পড়ছে ব্যাচেলার ডিগ্রি ইন ল বা গ্র্যাজুয়েশন প্লাস LLB অথবা bachelor of law 5 years integrated course, সেটা ইকুইভ্যালেন্ট এখানে মেনশন করে দেওয়া হয়েছে বন্ধু, ঠিক আছে। তারপর দেখে নিচ্ছি ইম্পর্টেন্ট। হ্যাঁ বন্ধুরা, গভর্নমেন্ট রুলস হিসাবে যেভাবে আছে এজ রিল্যাক্সেশন পাবেন 3 years OBC, 5 years SC ST এবং বাকিরা এখানে মেনশন করা আছে, আমি এত বেশি দিতে যাচ্ছি না। তারপর দেখে নিচ্ছি ইম্পর্টেন্ট অ্যাপ্লিকেশন ফি লাগছে বন্ধুরা ইউআর, ওবিসি এবং ইডব্লিউএস ক্যাটাগরি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 500 এবং এসসি, এসটি, পিডাব্লিউডি, এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে কোনো রকম পেমেন্ট ফি লাগছে না, সেটা এখানে মেনশন করে দেওয়া আছে বন্ধুরা। তারপর দেখে নিচ্ছি ইম্পর্টেন্ট টপিক যেটা আমি আলোচনা করবো। হ্যাঁ বন্ধুরা, এক্ষেত্রে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন যারা করতে ইচ্ছুক তারা www.meconlimited.co.in এই ওয়েবসাইটে যাওয়ার পর কেরিয়ার গিয়ে আপনার রেজিস্ট্রেশনটা করে নেবেন। তো বন্ধুরা, আমার দেওয়া notification ভিডিওটা যদি আপনাদের কোনো কাজে লাগে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।